সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা প্রাথমিক উপবৃত্তি নিয়ে কাজ করতেছি, আমাদের উপবৃত্তি ডাটা এন্ট্রি দিয়ে অনেকেরই সমস্যা হচ্ছে এবং কিভাবে এই উপবৃত্তির সাইটে আমরা সঠিকভাবে ডাটা এন্ট্রি দিতে পারি তা দেখিয়ে দেবো আপনাদের এক এক করে। আপনাদের যার যত সমস্যা আছে ডাটা এন্ট্রির ক্ষেত্রে, ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, আমার বিশ্বাস আপনারা সহজেই সমাধান করে নিতে পারবেন আপনার ডাটা এন্ট্রির সমস্যা। দেখেন, আপনারা যখন এই উপবৃত্তির সাইটে লগ ইন করবেন তখন আপনারা এই ড্যাশবোর্ডটি পেয়ে যাবেন। তারপরে এই যে প্রাথমিক নির্বাচন আছে এখানে ক্লিক করবেন। নতুন শিক্ষার্থী এন্ট্রি এখানে আসবো। এখানে আসার পর আপনারা এখানে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন টাইপ করব। অবশ্যই শিক্ষার্থীর অনলাইন জন্ম নিবন্ধনটি এখানে টাইপ করে দেব। তারপরে এখানে শিক্ষার্থীর জন্ম তারিখটা টাইপ করব। তারপরে কুজনে ক্লিক করব। আমি প্রথমে জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে টাইপ করছি। অবশ্যই এই জন্ম নিবন্ধনটা টাইপ করার পর এখানে জন্ম তারিখটা টাইপ করে দিবেন। জন্ম তারিখটা টাইপ না করে এই যে ক্যালেন্ডার তারা দিয়ে দিচ্ছে, এখান থেকে আপনারা শিক্ষার্থীর জন্ম তারিখটা সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি। দেখেন, আমার জন্ম নিবন্ধন টাইপ করা হয়ে গেল এবং জন্ম তারিখটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। যখন সিলেক্ট করে দিলাম, এই যে কুজুন বাটনটা আছে এখানে ক্লিক করব। সরাসরি তার জন্ম নিবন্ধনের সাথে তার নাম, বাংলা নাম, ইংলিশ নাম সব দেখিয়ে দিবে। দেখেন আমরা পেয়ে গেছি। তারপর তার ভাই বোনের সংখ্যা এখানে আমরা টাইপ করে দেব। তারপর জেন্ডার অটো সিলেক্ট আসবে। তারপরে ধর্মটা এখান থেকে আপনারা নির্বাচন করে দিবেন। তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা না। তারপরে আমরা আরেকটু নিচে আসব। এখানে এসে তার জন্মস্থান কোন জেলায়, সেই জেলাটা আমরা সিলেক্ট করে দেব। আমি জেলাটা সিলেক্ট করে দিলাম। তারপর এখন আসবে তার মাতার এনআইডিটা। অবশ্যই মাতার এনআইডিটা যে এনআইডি দিয়ে মোবাইল নাম্বারটি তোলা হয়েছে সেই এনআইডি নাম্বারটা এখানে টাইপ করবেন। এখন এনআইডি নাম্বার টাইপ করা হয়ে গেছে। তারপর এই যে জন্ম তারিখটা এখান থেকে ক্যালেন্ডার থেকে আমরা সিলেক্ট করে দেবো। অবশ্যই আমি আবারও বলছি, আপনারা ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে দিবেন, এতে তার ডাটাটা সহজেই পেয়ে যাবেন পেয়ে যাবেন। দেখেন, তার জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর যে কুজুন বাটনটা আছে এখানে আমরা ক্লিক করব। তারপর এই ক্যাপচাটা আছে, এই ক্যাপচাটা এখানে টাইপ করে দেব। অবশ্যই ক্যাপিটাল লেটার হলে ক্যাপিটাল লেটার আর স্মল লেটার হলে স্মল লেটারটা এখানে টাইপ করে দিবেন। তারপর সাবমিটে ক্লিক করলাম। ক্যাপচা মিলছে না, তার মানে আমার সঠিক ক্যাপচাটা এখানে টাইপ করা হয়নি। আমি সঠিক টাইপ করে দিচ্ছি, হয়নি, আমি সঠিক টাইপ করে দিচ্ছি। তারপরে সাবমিটে ক্লিক করলাম। দেখেন মাতার যে এনআইডির সাথে যে সম্পর্কিত তথ্য তা আমরা পেয়ে গেলাম। এনআইডির তথ্য পাওয়ার পর আপনারা মোবাইল নাম্বারটি টাইপ করবেন। মোবাইল নাম্বার এবং এনআইডি তথ্য একসাথে টাইপ করবেন না। আপনার প্রথমে তার এনআইডি তথ্য টাইপ করবেন, তারপরে মোবাইল নাম্বারটি। এখন আমরা মোবাইল নাম্বারটি এখানে টাইপ করব।
দেখেন আমরা মোবাইল নাম্বারটি যখন টাইপ করলাম তখন এই যে আবার এই খুঁজুন বাটন আমরা ক্লিক করব। এখন আবার আমরা এই ক্যাপচাটা এখানে দিয়ে দিব, তারপরে সাবমিট। দেখেন তার মোবাইল নাম্বার পেয়ে গেছে। যদি না হয় তাহলে লাল কালিতে লেখা থাকবে তার মোবাইল নাম্বার পাওয়া যায়নি বা মিলেনি। তারপর তার পিতার এনআইডি নাম্বারটা এখানে টাইপ করে দিব। তারপর পিতার জন্ম তারিখটা এখান থেকে ক্যালেন্ডার থেকে আমরা সিলেক্ট করে দেব। অবশ্যই আপনারাও ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে আমরা এই খুঁজুন বাটনে ক্লিক করব। তারপরে এই ক্যাপচাটা এখানে টাইপ করব। এখন সাবমিট। দেখেন তার এনআইডির তথ্যটা এখানে পেয়ে গেছি। তারপরে যে পিতার মোবাইল নাম্বারটা, এই মোবাইল নাম্বারটা এখানে টাইপ করব। তারপর মোবাইল নাম্বারটা যখন টাইপ করা হয়েছে তারপর আবার আমরা খুঁজুন বাটনে ক্লিক করব। এখন সাবমিট। দেখেন মোবাইল নাম্বার মিলে গেছে। যখন এই সমস্ত তথ্য মিলে গেল তারপর এই অ্যাড্রেসটা আপনারা এখানে টাইপ করে দিবেন। আমি অ্যাড্রেসটা টাইপ করছি না, আমি জাস্ট আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই অ্যাড্রেসটা আমি এখানে টাইপ করছি না, জাস্ট আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য এটা কাজটা করছি, এটা সহজের জন্য। তারপর শ্রেণীর তথ্যটা আপনারা এখানে টাইপ করবেন, শ্রেণী যা আছে তা দিয়ে দিবেন। আমি শ্রেণীটা এখানে টাইপ করে দিলাম। এই তথ্যটা দেওয়ার পর এই যে আসছে অভিভাবকের তথ্য। এখন অভিভাবকের তথ্যে আপনি চাইলে মাকে অভিভাবক দিতে পারেন অথবা তার পিতাকে অভিভাবক দিতে পারেন। যেহেতু নগদ নাম্বারটি তার পিতার নামে, আমি এই জন্য তার পিতাকে অভিভাবক হিসেবে সিলেক্ট করলাম। যখন পিতাকে সিলেক্ট করলাম, দেখেন পিতার এনআইডি নাম্বার, নাম, বাংলা নাম, ইংলিশ নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার অটো চলে আসছে। তারপর আমরা এখানে এসে এই যে পেমেন্টের বিবরণ আছে এখানে আসব। এখানে এসে দেখেন মোবাইল ব্যাংকিং লেখা থাকবে। তারপরে যে মোবাইল ব্যাংকিং সেবাদানকারী প্রতিষ্ঠান নির্বাচন করুন, এখানে আমরা নগদ সিলেক্ট করব। দেখেন যখন নগদ সিলেক্ট করে দিলাম, তারপর তার রাউটিং নাম্বার, পিতার নাম, তারপর পিতার নাম ইংলিশে, পিতার এনআইডি নাম্বার এবং পিতার মোবাইল নাম্বার অটো চলে আসছে। আমি যদি মাকে সিলেক্ট দেই, মার নামও চলে আসবে। তবে মনে রাখতে হবে, এখন যদি তার সমস্ত সঠিক থাকে তাহলে তাকে এই খুঁজুন বাটনে আপনারা ক্লিক করলেই পেয়ে যাবেন। আমি এখন খুঁজুন বাটনে ক্লিক করলাম। দেখেন খুঁজুন বাটনে ক্লিক করার সাথে সাথে তার তথ্যটা এখানে দেখিয়ে দিচ্ছে। দেখেন দেখা যাচ্ছে কি অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে সংযুক্ত, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত। তার মানে যারা এই তথ্যটা আপনারা পাবেন না তখন আপনাদেরকে ভুল দেখাবে এবং ভুল দেখানোর কারণেই আপনাদের এই তথ্য সাবমিট করতে বারবারই সমস্যা হচ্ছে। তখন আপনারা কি করবেন, এই মোবাইল নাম্বারটি অর্থাৎ নগদ নাম্বারটি আপনারা কেওয়াইসি আপডেট করে নেবেন। এখন কেওয়াইসি এবং মোবাইল নাম্বার কিভাবে চেক করবেন আর কেওয়াইসি কিভাবে আপডেট করবেন দেখে নেবেন আমার এই ভিডিওটি। আশা করি আপনারা এই ভিডিও দেখেই প্রত্যেক অভিভাবকের এনআইডি নাম্বার চেক করতে পারবেন এবং তার মোবাইলের নগদ অ্যাকাউন্টটিও আপডেট করে নিতে পারবেন কেওয়াইসি। মনে রাখতে হবে, যদি কেওয়াইসি মায়ের নামে থাকে তাহলে পিতার নামে নিতে হবে, আর পিতার নামেও যদি থাকে তাহলে মায়ের নামেও নিতে পারবেন কেওয়াইসি আপডেটের মাধ্যমে। অর্থাৎ মোবাইল নাম্বার আপনি যার নামে আছে তার নামেই নগদটি নিয়ে নেবেন। এখন যদি আমরা এই যে সংরক্ষণ করি, এই সংরক্ষণ বাটনে যদি ক্লিক করি তার আর কোনো সমস্যা হবে না। এভাবেই আপনারা যে কোনো একজন শিক্ষার্থীর তথ্য সঠিকভাবে সাবমিট করতে পারবেন। এখন যদি আমি সাবমিট করি, দেখেন কি দেখাচ্ছে, দেখাচ্ছে প্রয়োজনীয় উপাদানগুলো সঠিকভাবে নির্বাচন করুন। অর্থাৎ আমি যে তার ঠিকানা দেই নাই এই জন্য এইখানে লাল কালিতে দেখিয়ে দিচ্ছে, দেখেন ঠিকানার ঘরটা খালি আছে। কাজেই এই মোবাইল নাম্বারটা আর নগদটা নিয়েই আপনাদের যত সমস্যা, এভাবে আপনারা যদি কাজ করেন আমার বিশ্বাস আপনাদের কোনো সমস্যাই থাকবে না। প্রথমে নগদের কেওয়াইসিটা আপডেট করে নেবেন, তার পরবর্তীতে আপনারা ডাটা এন্ট্রি দিবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে সঠিকভাবে আপনার প্রশ্নটি লিখুন, পেয়ে যাবেন উত্তর। সমস্ত কাজ কমপ্লিট করে এখান থেকে লগ আউট দিয়ে আপনারা বের হয়ে যাবেন। এই যে সিলেক্ট করলাম, তারপর লগ আউট, লগ আউট দিয়ে বের হয়ে যাব। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।